প্রচুর নিউ কন্ডিশন সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশান নিয়ে উদ্বোধন হয়ে গেল RN অটোর নতুন শোরুম, যেখানে সবচেয়ে কম দামে পাবেন first owner second hand bike। সঙ্গে রয়েছে ইএমআই ফেসিলিটি ও দারুণ চমকপ্রদ অফার। দেখুন বিস্তারিত।
এটা হচ্ছে অ্যাপাচি 4V 200, 2019-এর গাড়ি, মাত্র 58,000 টাকা।
হ্যাঁ। হুম। আচ্ছা।
হেলমেট তো পাচ্ছেনই এটাতে।
আচ্ছা, আগের বারে তো অফার দিয়েছিলেন একটা গাড়ি পিছু দুটো হেলমেট, এবার
আচ্ছা, এবারে দিতে পারবো আমাদের নতুন দোকান যেহেতু, 5 লিটার তেল দিয়ে দেবো আর একটা করে হেলমেট দিয়ে দেবো।
হুম। আচ্ছা, 5 লিটার পেট্রোল, তার সঙ্গে রয়েছে একটা হেলমেট।
হ্যাঁ, একটা হেলমেট।
আচ্ছা।
আচ্ছা, এটা আপনার হচ্ছে 220।
আচ্ছা।
সামনের টায়ার নতুন আছে, পিছন টায়ারও নতুন আছে, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, 2016-র গাড়ি।
হুম। হুম। হুম।
এটা আপনার দাম পড়বে 43,000 টাকা।
আচ্ছা, নেক্সট কি আছে?
হ্যাঁ, এটা আপনার ডমিনোর 400, 2019-এর গাড়ি, 2019-এর গাড়ি আছে, এবিএস মডেল আছে, আপনার 1,10,000 টাকা।
হুম। আচ্ছা, মাত্র 1,10,000 টাকায়।
হ্যাঁ, এটাতে ফুল ট্যাঙ্কি তেল পাবে।
আচ্ছা, ফুল ট্যাঙ্কি তেল পাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা?
এটা আপনার আছে 21-এর বার্গম্যান আছে, 15,000 কিলোমিটার চলা আছে।
হুম। হুম।
এটা আপনার দাম পড়বে ওই 71,000 টাকা।
আচ্ছা, 71,000 টাকা।
71,000 টাকা।
আচ্ছা, ইএমআই এর কি ফেসিলিটি আছে?
ফাইন্যান্স তো অ্যাভেলেবেল, সব ফাইন্যান্স হয় আমাদের।
আচ্ছা, নেক্সট কি আছে?
আইডিএফসি বাইক বাজার আমাদের ফাইন্যান্স হয়, ক্রেডিট কার্ডে পাঞ্চ করলেও ফাইন্যান্স ইএমআই সিস্টেম করে দেবো।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, এটা আপনার আছে অ্যাক্টিভা 6G, 2021-এর গাড়ি, 21-এর লাস্টের, 60,000 টাকা।
হুম। হুম। 60,000 টাকা। কন্ডিশন তো গুড কন্ডিশন রয়েছে।
হ্যাঁ, সুপার মিন্ট কন্ডিশন।
আচ্ছা।
ওটা আপনার আছে 22-এর বার্গম্যান আছে, মাত্র 12,000 কিলোমিটার চলা, ওটা আপনার দাম পড়বে ওই 74,000 টাকা।
হুম।
এটা ফুল ট্যাঙ্কি তেল দেবো, ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট এগুলো দেবো।
আচ্ছা। আচ্ছা, এইখানে একটা এফজেডও দেখতে পাচ্ছি সামনে।
আচ্ছা, এটা আপনার আছে 2015-র ফেজার আছে, এটা আপনার দাম পড়বে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
আচ্ছা, মাত্র 30,000 টাকা? এটা মানে জলের দ্বারা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা আপনার আছে 2017-র BS4 R15 version 2, এটা আপনার দাম পড়বে 55,000 টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা।
এটা আপনার আছে হর্নেট 160, 2018-র এন্ডের গাড়ি, সামনের টায়ারটা নতুন লাগিয়ে দিয়েছি, এটা আপনার দাম পড়বে মাত্র 55,000 টাকা।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে আপনার RS 200, 2016-র গাড়ি, আপনার 60,000 টাকা পড়বে।
নেক্সট কি আছে? আচ্ছা। হুম।
এটা 5 লিটার তেল, 5 লিটার তেল আর দুটো হেলমেট দিয়ে দেবো।
মাত্র 60,000 টাকায়? আচ্ছা, এটা কি ফার্স্ট ওনার গাড়ি আছে?
এটা সেকেন্ড ওনার গাড়ি আছে।
আচ্ছা, সেকেন্ড ওনার গাড়ি আছে।
হুম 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 এটা আপনার আছে R15 version 4, মাত্র 8 মাসের গাড়ি, 8 মাস না 7 মাসের গাড়ি আছে, 1000 কিলোমিটার চলা আছে, quick shifter model, E20 model আছে।
নেক্সট কি আছে? আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, মাত্র 13,000 kilometre. আচ্ছা।
আচ্ছা, এটা আপনার দাম পড়বে 1,68,000 টাকা।
আচ্ছা, 1,68,000 টাকা। এটার মধ্যে কি অফার রয়েছে?
হ্যাঁ, এটার মধ্যে ফুল ট্যাঙ্কি তেল আছে, দুটো হেলমেট আছে, গাড়ির কভার আছে,
মানে গাড়ির যাবতীয় আপনি সাজিয়ে দিয়ে দিয়ে দেবেন।
একদম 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 দুটো হেলমেট, ফুল ট্যাঙ্কি তেল এটাতে পেয়ে যাবেন।
আচ্ছা, এতে মানে অন টেবিল কিছু হবে?
অবশ্যই একটু কম বেশি করে দেবো, বেঙ্গল টাইমের নাম নিয়ে আসলে 1000 টাকা ডিসকাউন্ট শুধু এই গাড়িটার ক্ষেত্রে।
আচ্ছা, নেক্সট।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে 2017-র BS4 axis, মাত্র 45,000 টাকা।
হুম। মাত্র 45,000 টাকা।
হ্যাঁ, একটা হেলমেট দিয়ে দেবো, সুপার মিন্ট কন্ডিশন।
কন্ডিশন তো খুব সুন্দর কন্ডিশন।
আমার কাছে ফার্স্ট একদম ফ্রেশ গাড়ি ছাড়া পাবে না।
আচ্ছা, মানে ভাঙা চোরা তোবড়ানো ওসব গাড়ি আপনি বেচেন না?
একদম না না না, আমি ভাঙাচোরা গাড়ি তুলি না, একদম ফ্রেশ গাড়ি না হলে আমি নিই না। আর কোনো গাড়ি যেটিও নিয়ে থাকি, গাড়ি আমি রেডি করে দিই, কোনো কাস্টমারকে নিয়ে কিছু করাতে হবে না।
আচ্ছা আচ্ছা, এবং আপনার তো সার্ভিস সেন্টারও রয়েছে, আপনি
হ্যাঁ হ্যাঁ, আমার সার্ভিস সেন্টার আছে, আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এখনও আছে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার।
হ্যাঁ।
কোনো প্রবলেম হলে কাস্টমারকে আমরা দেখে দিই।
আচ্ছা
এটা আপনার হচ্ছে 2023-এর হন্ডা ডিও, 22-এর এন্ডের মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা আপনার BS6 Honda deo আছে, মাত্র 63,000 টাকা।
মাত্র 63 টাকা?
হ্যাঁ, এটার মধ্যে ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট দিয়ে দেবো।
বাহ।
ভিডিওতে যেগুলো বলছি ফুল ট্যাঙ্কি তেল, সেগুলোতেই ফুল ট্যাঙ্কি তেল দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা আপনার হচ্ছে ফ্যাসিনো 21-এর গাড়ি, BS6, এটা আপনার দাম পড়বে 58,000 টাকা, এটার মধ্যে একটা হেলমেট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা আপনার হচ্ছে 21-এর এন্ডের সিটি 110, এটা আপনার 53,000 টাকা, একটা হেলমেট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
এটা আপনার হচ্ছে 2019-এর লাস্টের BS4 Splendor plus, এটা আপনার 48,000 টাকা দাম আছে, এটার মধ্যে দুটো হেলমেট দিয়ে দেবো।
আচ্ছা, এমনি তো তেলের রাজা গাড়ি এটা একদম পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 1 লিটার তেল ভরলে 55 কিলোমিটার চলবে, গাড়ি ভালো।
বাহ, নেক্সট।
আচ্ছা, এটা আপনার হচ্ছে স্টার সিটি প্লাস 2016-র গাড়ি, এটা মাত্র 30,000 টাকা নেবো, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকায়? তো সাইকেলের দামে পুরো গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 30,000 টাকা, একটা হেলমেট দিয়ে দেবো।
বাহ।
আচ্ছা, এটা আপনার হচ্ছে 21-এর প্যাশন প্রো BS6, এটা আপনার মাত্র 55,000 টাকা, দুটো হেলমেট, 5 লিটার তেল দিয়ে দেবো।
আচ্ছা, নেক্সট।
আচ্ছা, এটা আপনার হচ্ছে সুপার স্প্লেন্ডার 2017-র, মাত্র 50,000 টাকা দাম আছে, একটা হেলমেট দিয়ে দেবো, 5 লিটার পেট্রোল দিয়ে দেবো।
আচ্ছা, নেক্সট আর
এটা আপনার হচ্ছে 2018-র সুপার স্প্লেন্ডার BS4, সামনের টায়ার দেখুন নতুন লাগিয়ে দিয়েছি।
হুম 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 হুম
আচ্ছা, এটা 58,000 টাকা দাম, দুটো হেলমেট, 5 লিটার পেট্রোল।
আচ্ছা, কি আছে?
এটা আপনার হচ্ছে 21-এর BS6 Glamour, এটা আপনার BS6 Glamour, এটা আপনার দাম আছে মাত্র 55,000 টাকা, এটার মধ্যে দুটো হেলমেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট।
আচ্ছা, এটা আপনার হচ্ছে 2015-র এন্ডের গ্ল্যামার BS3, super mint condition, সামনের টায়ারটা নতুন লাগিয়ে দেবো, পিছনের টায়ার নতুন লাগানো আছে, 43,000 টাকা, একটা হেলমেট দেবো।
আচ্ছা,
এটা আপনার হচ্ছে 2018-র এন্ডের গ্ল্যামার BS4, এটা মাত্র আপনার 48,000 টাকা, একটা হেলমেট, 5 লিটার পেট্রোল।
হুম হুম আচ্ছা
আচ্ছা, এটা আপনার হচ্ছে পালসার 150 ডবল ডিস, এটা আপনার 55,000 টাকা, 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট দিয়ে দেবো।
হুম আচ্ছা, মানে কাস্টমার যদি সব গাড়ির ক্ষেত্রে 5 লিটার পেট্রোল, ডবল হেলমেট চায়, সব গাড়ির ক্ষেত্রে হবে?
আচ্ছা, না, সব গাড়ির ক্ষেত্রে দিতে পারবো না, কেন কি আমাদের অল্প কিছু মার্জিন রেখে গাড়ি বিক্রি করি আমরা, অল্প কিছু মার্জিন।
আচ্ছা, যে সমস্ত গাড়িগুলোতে আপনি বলছেন সেগুলোই দেবেন।
একদম একদম, যেগুলোই বলছি সেগুলোতেই দিতে পারবো।
আচ্ছা, নেক্সট কি আছে?
হ্যাঁ, এটা আপনার হচ্ছে 21-এর BS6 Xtreme 160 double disc double ABS, এটা আপনার দাম পড়ে মাত্র 55,000 টাকা, দুটো হেলমেট, 5 লিটার পেট্রোল দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
এটা আপনার 19-এর পালসার 180, সামনের টায়ার নতুন, পিছন টায়ার নতুন আছে, এটা আপনার 19-এর গাড়ি, ইন্স্যুরেন্স কেটে দেবো, ইন্স্যুরেন্স পলিউশন আপডেট করে দেবো।
আচ্ছা, আচ্ছা,
এটা আপনার ফাইন্যান্স করলে যে যত গাড়ি দেখছেন সব ফাইন্যান্স হয়ে যাবে আমার কাছে।
সব ফাইন্যান্স, মানে যে যা গাড়ি নেবে সব ফাইন্যান্স অ্যাভেলেবল হয়ে।
হ্যাঁ, সব আমার কাছে যত গাড়ি আছে কয়েকটা বাদে, 4-5টা বাদে বাকি সব গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা, নাম ট্রান্সফারের ক্ষেত্রে কোনো সমস্যা হবে?
নাম চেঞ্জ আমি 4 থেকে 5 দিন আমি নাম চেঞ্জ করে দিই।
4 থেকে 5 দিনের মধ্যে নাম ট্রান্সফারটা অবশ্যই করিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো চাপ নিতে হবে না, আমি নাম চেঞ্জ ছাড়া গাড়ি বিক্রি করি না। আর ফার্স্ট ওনার গাড়ি আমার কাছে বেশিরভাগ।
আচ্ছা, এখানে কি মূলত সেলই করা হয় না কেউ গাড়ি যদি বিক্রি করতে আসে?
না, কেউ যদি গাড়ি মনে করে আমি বিক্রি করবো, আমার নাম্বারে ফোন করবে, আমি হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে আমি দেখে নেবো, বা গাড়ি নিয়ে আসলে আমি দাম দর করে নিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা, কেউ সেকেন্ড হ্যান্ড গাড়ি দিয়ে সেকেন্ড হ্যান্ড গাড়িও নিতে পারবে।
নাম হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি আছে?
আচ্ছা, এটা আপনার পালসার 180 বললাম, 2019-এর গাড়ি, ডবল ডিস, এটা আপনার 55,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল, দুটো হেলমেট দিয়ে দেবো।
আচ্ছা, নেক্সট।
এটা আপনার আছে 2015-র এন্ডের FZ version 2, এটা আপনার দাম পড়বে 42,000 টাকা।
হুম, আচ্ছা, 42,000 টাকা। নেক্সট।
হ্যাঁ, এটাতে একটা হেলমেট শুধু দিতে পারবো।
আচ্ছা, নেক্সট।
আচ্ছা, এটা হচ্ছে আপনার BS6 unicorn 160 মনে হচ্ছে, 21-এর গাড়ি, এটা আপনার 55,000 টাকা দাম পড়বে, একটা helmet, 5 litre petrol, super mint কন্ডিশন.
হুম হুম, condition তো খুব সুন্দর দেখছি। আচ্ছা,
আচ্ছা, এটা আপনার হচ্ছে 2020-র পালসার 150 BS4, এটা আপনার দাম পড়বে মাত্র 50,000 টাকা, একটা হেলমেট দিয়ে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা, নেক্সট।
এটা আপনার হচ্ছে NS 160 BS6 2021-এর এন্ডের গাড়ি, এটা আপনার মাত্র 80,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট দিয়ে দেবো।
হুম হুম, আচ্ছা,
এটা আপনার হচ্ছে 21-এর NS 200, এটা আপনার ওই ডবল ডিস ডবল ABS, এটা আপনার চলা কমই আছে, 10 না 12 হাজার চলা আছে।
হুম হুম,
এটা আপনার ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট দুটো দিয়ে 1 লাখ টাকা দাম পড়বে।
আচ্ছা, নেক্সট।
এটা আপনার পড়ছে 2019-এর NS 200, এটা আপনার 68,000 টাকা দাম পড়বে, একটা হেলমেট আর 5 লিটার তেল দিয়ে দেবো।
আচ্ছা, নেক্সট।
এটা আপনার হচ্ছে 80,000 টাকা পড়বে, 2019-এর double disc double ABS, super mint condition, এটা আপনার 80,000 টাকা দাম পড়বে, ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ হাই পিক আপ গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, NS 200, এই যে কটা দেখালাম এই তিনটেই NS 200 double disc double ABS, ওটা 160।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার হচ্ছে Duke 200 BS4 double disc double ABS, 1,05,000 টাকা পড়বে।
হুম, টায়ারটা তো নিউ কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সুপার মিন্ট কন্ডিশন, গাড়ি 10,000 না 12,000 চলা আছে।
হ্যাঁ, নতুন শোরুমের তো কালেকশন দেখালেন, আপনার ফের পুরোনো শপে চলে এলেন, এখানে কি কি কালেকশন?
নতুন শোরুমে তো দেখালাম, এবার
হ্যাঁ, এইখানটার এই শোরুমের নাম আর অ্যাড্রেসটা একবার বলে দিন।
এটা আমাদের শোরুমের নাম হচ্ছে RN auto, উপরের বোর্ডে দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, আমাদের মশাট শিয়াখালা আরামবাগ ওদিক থেকে আসতে হলে আমাদের কালীপুর মোড়ে নামতে হবে।
হুম, আচ্ছা,
কালীপুর মোড়ে নেবে আমাকে ফোন করলে আমি রিসিভ করে নেবো। আর যদি আসে শিয়ালদা থেকে, আমাদের ডানকুনি লোকাল পেয়ে যাবে, ডানকুনি স্টেশনে এসে আমায় ফোন করলে আমি রিসিভ করে নেবো।
হুম, আচ্ছা, আর হাওড়ার দিক থেকে যদি আসে দিক থেকে?
হাওড়ার দিক থেকে আসতে গেলে আমার ওই দোকানটা আগে পড়বে, আমাদের জগদীশপুর হয়ে হাই রোড হয়ে জগদীশপুর হওয়ার পরেই আমাদের মনবেড় পড়ে যাবে, মনবেড়ে ছাতিমতলা।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কি কি কালেকশন আছে চলুন একটু দেখে নিই।
এই যে এখান থেকে শুরু হোক।
হ্যাঁ, বাহ, প্রথমেই রয়েছে রয়্যাল এনফিল্ড।
আচ্ছা, এটা আপনার হচ্ছে ক্লাসিক 2019-এর gun metal grey, dual disc, extra fitting তো দেখতেই পাচ্ছেন, হেডলাইট ফেডলাইট ফিটিং আছে।
হুম হুম হুম, হ্যাঁ,
এটা আপনার ওই 14,000 না 15,000 চলা আছে। এটা আপনার 1,45,000 টাকা, 1,45,000 টাকা, সুপার মিন্ট কন্ডিশন।
আচ্ছা, 1,45,000 টাকা। কন্ডিশন তো খুব সুন্দর রয়েছে দেখছি। আচ্ছা, এর সঙ্গে তাহলে কি অফার দিচ্ছেন?
এটা আপনার একটা হেলমেট দিয়ে দেবো আর 5 লিটার পেট্রোল দিয়ে দেবো।
আচ্ছা, 5 লিটার পেট্রোল দিচ্ছে, এর সঙ্গে একটা হেলমেট দিচ্ছেন।
হ্যাঁ, RC 200 2022-এর এন্ডের, আপনার এটার দাম পড়বে 1,62,000 টাকা।
আচ্ছা,
এটা ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট দেবো, একদম শোরুম পিস গাড়ি, 10,000 কিলোমিটার চলা।
এ তো শোরুম কন্ডিশন রয়েছে গাড়ি পুরো। হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার হচ্ছে 2022-এর Apache 2V, dual disc dual ABS, এটা আপনার 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
হুম হুম মাত্র 80,000 টাকায়। আচ্ছা,
এটা আপনার হচ্ছে 2019-এর হন্ডা ডিও, আপনার ডিও ডিএক্স মডেল, এটা আপনার 48,000 টাকা।
হুম আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, এটা আপনার হচ্ছে ভার্সান 4 M quick shifter model E20, 2023-এর গাড়ি, 22-এর এন্ডের মনে হচ্ছে, ওই 1,70,000 টাকা, মাত্র 1500 কিলোমিটার চলা।
আচ্ছা, হুম আচ্ছা, যদি বেঙ্গল টাইমস চ্যানেলের নাম নিয়ে কেউ আসে তার ক্ষেত্রে নেগোসিয়েশন হবে?
আচ্ছা, এই গাড়িটা বেঙ্গল টাইমের নাম নিয়ে আসলে এই গাড়িটা ফুল ট্যাঙ্কি তেল আমি দিয়ে দেবো আর একটা হেলমেট দিয়ে দেবো।
বাহ, এবং আপনার কাছে তো R15 এর তো হিউজ কালেকশন রয়েছে দেখি।
আচ্ছা, হ্যাঁ, আমার কাছে 5-6টা V4 আছে।
আচ্ছা, ফের এলো রয়্যাল এনফিল্ডে।
আচ্ছা, হ্যাঁ, এটা আপনার হচ্ছে 2019-এর মাত্র 2000 কিলোমিটার চলা আছে, একদম gun metal grey, dual disc, non ABS গাড়ি, headlight extra fitting, alloy wheel ফুইল লাগানো রয়েছে।
হুম হুম আচ্ছা,
এটা আপনার মাত্র 1,60,000 টাকা দাম পড়বে, মাত্র 1,60,000 টাকা।
মাত্র 1,60,000 টাকা। বাহ, পাশে আর একটা খুব সুন্দর গাড়ি দেখতে পাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার V4, মাত্র 2 মাস থেকে 2.5 মাস বয়স হবে।
হুম হুম
এটা আপনার চলা আছে 4 থেকে 5 হাজার কিলোমিটার। এটা আপনার দাম পড়বে 1,85,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল, দুটো হেলমেট দেবো।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি রয়েছে?
হ্যাঁ, এটা আমাদের 2022-এর এন্ডের গাড়ি আছে, মাত্র 3000 কিলোমিটার চলা আছে, ডুয়েল ডিস ডুয়েল এবিএস।
হুম
এটা আপনার দাম পড়বে 1,40,000 টাকা, সুপার মিন্ট কন্ডিশন, মাত্র 3000 কিলোমিটার চলা।
কন্ডিশন তো খুব সুন্দর রয়েছে। আচ্ছা,
আচ্ছা, এটা আপনার 21-এর এন্ডের BS6 sign SP, এটা আপনার দাম পড়বে নাম চেঞ্জ নিয়ে 75,000 টাকা।
না,
160 2V, এটা আপনার মাত্র 15,000 কিলোমিটার চলা আছে, 60,000 টাকা পড়বে আপনার।
হুম
এটা আপনার হচ্ছে 2017-র এন্ডের BS4 Apache matte blue 160, এটা আপনার দাম পড়বে মাত্র 60,000 টাকা।
হুম হুম আচ্ছা,
এটা আপনার হচ্ছে 2022-এর এন্ডের অ্যাক্টিভা 6G, 68,000 টাকা।
হুম মাত্র 68,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা, এটা আপনার হচ্ছে Hornet 160 dual disc single ABS, আপনার এটা আপনার দাম পড়ে মাত্র 65,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার হচ্ছে সাইন SP 2019-এর এন্ডের BS4, মাত্র চলা হচ্ছে 12 থেকে 13,000 কিলোমিটার চলা আছে।
হুম হুম
এটা আপনার দাম পড়বে 55,000 টাকা একটা হেলমেট দিয়ে। এটা হচ্ছে খুব ডিমান্ডিং গাড়ি। এটা আপনার 2021-এর এন্ডের MT 50 ABS model, এটা আপনার দাম পড়ে মাত্র চলা হচ্ছে 12 থেকে 13 হাজার কিলোমিটার, এটা 12 হাজারই মনে হচ্ছে চলা আছে, মাত্র 1,22,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট।
হুম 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 আচ্ছা,
এটা আপনার হচ্ছে 2022-এর গ্ল্যামার, নাম চেঞ্জ নিয়ে 72,000 টাকা, নাম চেঞ্জ নিয়ে 72,000 টাকা, মাত্র 2000 কিলোমিটার চলা, 2022-এর গাড়ি।
হুম নাম চেঞ্জ নিয়ে 72,000 টাকা। নেক্সট কি আছে?
এটা আপনার হচ্ছে FZ version 3 Bluetooth model, 2021-এর এন্ডের গাড়ি, মাত্র 75,000 টাকা।
হুম মাত্র 75,000 টাকা।
হ্যাঁ, ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট দিয়ে।
আচ্ছা,
এটা একদম জলের দামে, 2009-এর গাড়ি, পেপার আপডেট, এটা আপনার 26,000 টাকা পড়বে।
হুম হুম আচ্ছা, 26,000 টাকা।
হ্যাঁ, দুটো টায়ারই নতুন আছে।
আচ্ছা, তো এরকমই মেন কন্ডিশনের গাড়ি নেওয়ার জন্য আপনাদের আসতে হবে কোথায়?
RN auto.
Kalipur মোড়, RN অটোতে। এবং নাম ট্রান্সফারের নিয়ে কোনো ঝঞ্ঝট নেই এবং মার্কেট ছাড়া কম প্রাইসের মধ্যে আপনারা গাড়ি কিনতে পারবেন এবং ইএমআইয়েরও ফ্যাসিলিটি রয়েছে। এতক্ষণ আমাদের সঙ্গে ছিল নঈমদা। নঈমদা সব কালেকশন দেখিয়েছেন, উনি RN অটোর মালিক। এবং আপনাদের যে কোনো গাড়ির ইনকোয়ারিজের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন এবং এখানে আসুন, এসে গাড়ি দেখুন, আশা করি আপনাদের পছন্দ হবে। এবং এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম সারাদিন নানা রকমের ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে ফলো করবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি ছিলাম এআর মল্লিক, আপনারা দেখছেন BENGAL TIMES। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।